সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখতেই পাচ্ছেন আপনারা আমি কি নিয়ে ভিডিও বানানো শুরু করেছি। দেখে অবশ্যই বুঝে ফেলেছেন এটা কোন জায়গা। এটা হচ্ছে আমেরিকার লস অ্যাঞ্জেলস। পাঁচ থেকে ছয় দিন হয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত সেই আমেরিকার লস অ্যাঞ্জেলসের আগুন নিবানো সম্ভব হয়নি। আমেরিকার লস অ্যাঞ্জেলসের আগুন ধরে যাওয়া আজও সূত্রপাত জানা যায়নি কোথায় থেকে আগুন ধরেছে। শত শত হেলিকপ্টার, শত শত বিমান দিয়ে আগুন নিবানোর চেষ্টা চলতেছে, কিন্তু এখনও আগুন নিবানো সম্ভব হয়নি। আমেরিকার প্রধানমন্ত্রী একটা সময় বলেছিলেন যে আমেরিকার কেউ কিছু করতে পারবে না। আজকে আল্লাহ পাক করে দেখিয়ে দিয়েছেন। কেউ কিছু করতে না পারলেও একজন করে দিয়েছেন, যার সাথে আপনি কখনোই পারবেন না। কথায় আছে না, আল্লাহ ছাড় দেন, কাউকে ছেড়ে দেন না। যেখানেই অত্যাচার, ব্যভিচার ও নারী লোভী কাজ চলে, সেখানে আল্লাহ পাক তার গজব দিয়ে শেষ করে দেন। কি ভেবেছেন কিছুই করতে পারবে না? আল্লাহ পাকের কাছ থেকে কেউ ছাড়া পাননি এবং পাবেনও না। আল্লাহ পাক ছাড় দেন, ছেড়ে দেন না। আমেরিকা সীমা লঙ্ঘন করে ফেলেছে, তাই আজকে এই অবস্থা। শুধু তাই নয়, ফিলিস্তিনে গাজাবাসীদের বিরুদ্ধে বোমা মেরে জ্বালিয়ে দেওয়ার কথাও বলা হয়েছে, জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবে বলে এই প্রতিশ্রুতিও তারা দিয়েছে। কিন্তু আজকে দেখেন আপনাদের অবস্থাই খারাপ হয়ে গিয়েছে। ইসরায়েলের পক্ষ নিয়ে ফিলিস্তিনকে ধ্বংস করে দেয়া, ফিলিস্তিনের বিপক্ষ হয়ে ইসরায়েলকে সাহায্য করা, এরই প্রতিশ্রুতি আপনার। আজকে আপনারই অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আজকে কে আসবে আপনাকে সাহায্য করতে? হ্যাঁ, আপনাকে সাহায্য করতে আসবে যারা আপনাদের দেশের মতো অন্য দেশ আছে, তারাই আপনাকে সাহায্য করতে আসবে একমাত্র। হ্যাঁ, ইতোমধ্যে অনেক অনেক দেশের থেকে সাহায্য এসেছে আপনাদের দেশকে উদ্ধার করার জন্য, আপনাদের এই দাবানল ঠেকানোর জন্য, কিন্তু আজও সম্ভব হয়নি দাবানল ঠেকানোর জন্য। একমাত্র সেই সৃষ্টিকর্তাই যদি দাবানল থামাতে পারে তাহলে সেই পারবে, নচেত দুনিয়ার কোনো পানি, দুনিয়ার কোনো কিছুই, দুনিয়ার কোনো রেস্কিউ টিম, দুনিয়ার কোনো ফোর্স এই দাবানল ঠেকাতে পারবেন না। কারণ এটা এটা আল্লাহর পক্ষ থেকে গজব নেমে আসছে। আপনারা ভুলে গেছেন যে একজন সৃষ্টিকর্তা আছেন, তাকে আপনারা ভুলেই গেছেন, তাকে আপনারা অবিশ্বাস করতেছেন যে একজন সৃষ্টিকর্তা আপনাদের মাথার উপর আছেন। আপনাদের ব্যভিচার, আপনাদের অত্যাচার, আপনাদের নারীলোভী কাজ কারণে আজকে এই অবস্থা আপনাদের। দেখেন হাজারো হেলিকপ্টার, হাজারো বিমান পানি নিয়ে সেখানে।